দেখুন, হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে।
দেখো।
ওখানে শেখ শাহজাহান থেকে নিয়ে শিবু হাজরা যে কোম্পানি, এরা যেভাবে মানুষের জমি লুট করেছে, মাদের বোনদের ইজ্জত লুট করা হয়েছে, সবটাই ইনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে।
আর
ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহার জেল থেকে বসে ইলেকশন লড়বেন, যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
কেলো
এই তো পার্থ ভৌমিকের কথা বলছি, সবাই তো টিভি কাল থেকেই শুনছি আমরা সব।
সব জায়গায় পার্থ ভৌমিক বলছেন গুন্ডারাজ দমন করবেন।
তার মানে গুন্ডারাজ আছে, সরকার কার আছে, মন্ত্রী কে আছে, পুলিশ মন্ত্রী কে আছে? এখানে একটা গুন্ডা কোনো বিজেপিতে আছে তাহলে নাম বলুন।
দাদা, পার্থ ভৌমিক বলছেন যে উনি বিনয় তামাংকে চেনেন না, পরিচয় নেই।
20 তারিখে আপনাকে কোনো নোটিশ পাঠানো হয়েছিল পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে?
বিনয় তামাংকে চিনেন না, সেটা তো উনি শেখ শাহজাহানকে চিনেন না বলেছিলেন, মনে আছে? তো শেখ শাহজাহান তো তার যে পার্টনার আছে তার জমি নিজের বাড়ির পাশে কিনিয়েছিলেন, 150 বিঘা জমি আছে।
উত্তম সরকার,
উত্তম সর্দার, শিবু হাজরা, উত্তম সর্দার। তো উনি অনেক কথা বলেন, ওটা নিয়ে কোনো খুব চিন্তা করার ব্যাপার নেই। খুব শীঘ্রই দুয়ারে ইডি সিবিআই আসছে।
দাদা, 20 তারিখে আপনাকে কোনো নোটিশ পাঠানো হয়েছিল মার্চ মাসে পার্থ ভৌমিকের আইনজীবীর তরফ থেকে?
ওই লোগোটা একটু তুলে দাদা দেখা যাচ্ছে।
আপনি নাকি উত্তর দেননি সেই নোটিশের?
উনি আজকে বলেছেন,
তো রোজই এসডিও নোটিশ পাঠিয়ে যাচ্ছে, তো এসডিও ওদের হয়ে কাজ করছে, ঝান্ডা নিয়ে বসে আছে, তো নোটিশ পাঠালে কি আছে, নোটিশ উত্তর দিয়ে দিয়েছে।
না, মানহানির কোনো মামলা
বলছে নোটিশ পাঠিয়েছে, তাই জন্য আপনি আর উত্তর দিচ্ছেন না, কিছু বলছেন না ওনার বিরুদ্ধে।
মান
নোটিশ
মানহানির মামলা
সম্পত্তি।
আপনি যে জমি এবং তার পেট্রোল পাম্প নিয়ে বলেছিলেন সেইটা নিয়ে।
ছটা পেট্রোল পাম্প যেটা বলেছেন ওইটার জন্য বলছে আর কি।
পেট্রোল পাম্পও সবার নাম আছে, হোটেলেও নাম আছে, আর যা বলছি শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের নামটা আমার কাছে আছে, ফাইলটা আছে, ঘাবড়াবার কিছু নেই।